আসসালামু আলাইকুম, আমাদের কুকিং হাট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে রান্না করব ডিম বিরিয়ানি। গরুর মাংসের বিরিয়ানি তো আমরা সবাই খেয়েছি, তাহলে চলুন ডিমের বিরিয়ানি রান্না করি। এমনি ডিমের বিরিয়ানিও অনেক খেয়েছেন, তবে আজকে আমি ভিন্ন রকমভাবে কোয়েল পাখির ডিম দিয়ে বিরিয়ানি রান্না করব। এটা খেতে অনেক মজার হয়। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বিরিয়ানিটা রান্না করার জন্য প্রথমে আমি মাটির চুলার ওপরে পাতিল বসিয়েছি আর তার মধ্যে সুগন্ধি চাল বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে পাঁচটা এলাচ, চারটা দারচিনি, তিনটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, তিনটা লবঙ্গ এবং দশ থেকে বারোটা কাঁচামরিচ দিয়ে দিব। আর খুন্তির সাহায্যে নাড়িয়ে নিব। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এইসব মশলা দিয়ে সুগন্ধি চাল হালকা সিদ্ধ করে নিচ্ছি, কারণ এতে করে স্বাদটা আরও বেড়ে যাবে আর ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। আর আমি এর মাঝে ঢাকনা তুলে রেখেছি। আর এর মধ্যে আমি এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আমি চালটাকে অনবরত নাড়ছি আর পাঁচ থেকে সাত মিনিট একইভাবে জাল দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন ছাঁকুনিতে ঢেলে নিব, যাতে করে এর মধ্যেকার এক্সট্রা পানি বেরিয়ে যায়। আমার ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এটাকে আমি পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দিব। এরপর আমি কোয়েল পাখির ডিম আর আলুটাকে ভেজে নিব। এজন্য আমি মাটির চুলার ওপরে প্যান বসিয়ে দিয়েছি আর তেলটাকে ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। আর আলুটাকে আমি আগে থেকে হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম। আমি এখানে ষোলোটার মতো আলু দিয়েছি। আর আলুর সাইজগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। আর এগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এই ডিম দিয়ে বিরিয়ানি এত স্বাদের হয় যে বাসায় রান্না না করলে এর স্বাদ বুঝতেই পারবেন না। এটাকে আমি অনবরত নাড়ব আর হালকা আঁচে কালার আসা পর্যন্ত ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত কালার না আসবে ততক্ষণ আমি ভালোভাবে অনবরত নাড়ার মাধ্যমে ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি এখন চামচের সাহায্যে প্লেটে তুলে নিব। আমার তুলে নেওয়া হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পর আলুগুলো এইরকম হয়েছে। তারপর এই তেলের মধ্যেই আমি কোয়েল পাখি সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমি কিন্তু একইভাবে সবগুলো ডিমই প্যানের মধ্যে দিয়েছি আর প্যানটাকে এভাবে করে নিচ্ছি। তো আর করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে চল্লিশটার মতো ডিম দিয়েছি। আর এগুলোও আমি হালকা বাদামি করে ভেজে নিব। তো ডিমগুলো কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি চামচের সাহায্যে প্লেটে তুলে নিব।
কে কে রান্না করতে পারে এই বিরিয়ানি আর কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তারপর আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি আর এগুলোকে অনবরত নাড়ার মাধ্যমে ভেজে নিব। যখন দেখবেন যে এরকম কালার চলে এসেছে তখন বুঝতে পারবেন যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পাতিলের মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। কোন কাজটা আমি কিভাবে করছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো রাইস দিয়ে দিব। আর রাইসগুলোকে দলাভাব রাখা যাবে না, ঝরঝরে করে নেবেন। রাইসগুলো দেওয়া হয়ে গেলে এর ওপরে ভেজে রাখা দিয়ে দিব। এখানে বলার মতো কিছু নেই, শুধু দেখার মাধ্যমে বুঝে নিতে হবে। এরপর আমি একইভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তারপর এর ওপরে আবারও রাইস দিয়ে দিব। কোয়েল পাখির ডিমটা কিন্তু কমই পাওয়া যায় আশেপাশে, তবে বাজারে খোঁজ করলে অবশ্যই পাবেন। আমি চামচ বা হাতা দিয়ে চার পাঁচটা সমান করে দিচ্ছি। এরপর এর ওপরে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এরপর আবারও আলু দিয়ে দিচ্ছি আর একইভাবে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। আর এর ওপরে আমি রাইসগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এর ওপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এরপর আমি দেড় চা চামচ ঘি দিয়ে দিলাম আর ভেজে রাখা পেঁয়াজের তেলটাও এর ওপরে দিয়ে দিচ্ছি। এর ওপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরুর দুধ। আমার বিরিয়ানিটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। এখন আমি প্লেটে পরিমাণ মতো আটা নিচ্ছি আর এর মধ্যে পানি দিয়ে গুলে নিব। এই গোলাটা কিন্তু একেবারে নরম বা শক্ত হওয়া যাবে না। আমার গুলে নেওয়া হয়ে গেছে। আর আমি এই গোলাটাকে ঢাকনার চারপাশে লাগিয়ে দিব। যেহেতু এটাকে আমি দমে রাখবো সেহেতু কোনো রকম ভাব বাইরে বের হওয়া যাবে না। এই বিরিয়ানিটা রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার এবং দুর্দান্ত স্বাদের। এরপর এটাকে আমি দমে বসিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হাই হিটে জাল দিব আর এরপরে একেবারে লো হিটে রেখে দিব। এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট রাখলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর আটার অংশটাকে আমি ছুরির সাহায্যে কেটে ছেড়ে নিচ্ছি। ঢাকনা তুলে রেখে দিলাম। দেখুন বিরিয়ানিটা কেমন হয়েছে। এখন প্লেটে পরিবেশন করার পালা। বিরিয়ানিগুলোকে আমার তুলে নেওয়া হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ হয়েছে, খেতে অনেক মজার ছিল। বাসায় একবার হলেও রান্না করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।